আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু কে? আমাদের জীবনের প্রত্যেকটা জায়গায় মিশে আছে ভয়। কাজ করতে গেলে ব্যর্থতার ভয়, ব্যবসায়ের লোকসানের ভয়, পড়তে গেলে পরীক্ষার ভয়, বড় কিছু করতে গেলে মানুষের ভয়, গাড়িতে চললে দুর্ঘটনার ভয়, প্রেম করতে গেলে হারানোর ভয়। ভয় যেন আশরাফুল মাখলুকাত মানুষের মজ্জায় মিশে আছে। যতক্ষণ পর্যন্ত আমরা এই ভয়কে দূর করতে পারব, ততক্ষণ পর্যন্ত কোনো বড় কাজ আমাদের পক্ষে সম্ভব না। সর্বদিক বিচার করলে দেখা যায় এই ভয়ই আমাদের সবচেয়ে বড় শত্রু। কিন্তু প্রশ্ন হলো, এই শত্রুকে কি করে জয় করব? ভয়কে জয় করার এই যাত্রায় সর্বপ্রথম আমাদের ভয়কে চিনতে হবে। আমি কি বিষয়ে ভয় পাই তা জানতে হবে, কেননা ভয় বিশ্লেষণের আলো সহ্য করতে পারে না। মানুষ হিসেবে আমি কতটুকু শক্তিশালী তা আমাকে জানতে হবে। অধিকাংশ সময়ই আমরা যে বিষয়টিকে ভয় পাই তা অমূলক হয়ে থাকে। জীবনের পঁচানব্বই ভাগ ভয়ই অকারণই কাল্পনিক। তাই বলা হয়ে থাকে, মনের বাঘে খায় না, মনের বাঘে খায়। তাই দ্রুত মন থেকে এই বাঘকে সরিয়ে দিতে হবে, তবেই সফলতা আমাদের পথ চুম্বন করবে।